তো এসে বললাম বন্ধুরা আজকের যে টুনাইট আপডেট আছে সেই ভিডিও নিয়ে। আর টুনাইট আপডেট দেখলে তো আপনারা অবশ্যই বুঝে যাবেন যে কোন বিষয়ে কথা বলতে চলেছে। আর থাম্বনেল দেখে অনেকে বুঝেই গেছেন, তারপরে আপনাদেরকে চলুন দেখিয়ে দিচ্ছি। আর প্রথমত আমাদের যে বর্তমান যে লাক রয়্যালের মধ্যে ইভেন্টগুলো আছে সেইগুলো একটু দেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে বান্ডিলটা, এটাতে কিন্তু কোলাবোরেশন বান্ডিল, যেটাকে আপনারা অনেকে পেয়েছেন আবার পাননি। তো আপনারা কে কত ডায়মন্ডে পেয়েছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তারপরে আমাদের যে নতুন দেখতে পাচ্ছেন স্কার একটা গান, এইটা আপনারা পেয়েছেন কিনা জানাবেন। আমরা এখানে স্পিনই করিনি কারণ জানি অনেক ডায়মন্ড লেগে যাবে। তারপরে লুমিনাস বানি বান্ডেল, এই যে বান্ডেলটা আছে আমরা কিন্তু এখানে স্পিন করেছিলাম সম্ভবত কয়েকটা, তারপরেও কিছু পাইনি, ডায়মন্ডগুলো আমাদের চলে গেছে। তো আপনারা কেউ কি পেয়েছেন কিনা অবশ্যই বন্ধুরা জানাবেন। তাহলে এখন আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। তো আজ রাত 11টার পরে কিন্তু আমাদের নতুন একটা টোকেন রিং ইভেন্ট আসতে চলেছে, যেই টোকেন রিং ইভেন্টে আমাদের দেখতে পাচ্ছেন লেজেন্ডারি যে ফ্ল্যাগ বান এই ইমোটটা আছে সেইটা। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা আজ রাত 11টার পরে কিন্তু আমাদের এই ফ্ল্যাগ যে ইমোটটা আছে সেটা কিন্তু আসতে চলেছে। আর এটা হচ্ছে অফিসিয়াল আমাদের যে পোস্টারটা আছে সেইটা। তো একসাথে কিন্তু আমাদের তিনটা থাকবে, একটা ভুইয়া ইমোট আর একটা দেখতে পাচ্ছেন হাত ছড়িয়ে আছে সেই ইমোটটা, আর এবং ফ্ল্যাগ ইমোট। এই তিনটা ইমোট কিন্তু একই টোকেন রিং ইভেন্টের মধ্যে থাকবে। তাহলে বন্ধুরা আজকের এই টুর্নামেন্ট আপডেট এটুকুই ছিল। আর যারা ইউআইডি টপ আপ করতে চান, আমাদের কিন্তু টপ আপ ইভেন্টের আর মাত্র একদিন বাকি আছে ওই টপ আপ ইভেন্টটা চলে যাওয়ার জন্য। তো যারা টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন যে ইউআইডি টপ আপ। আমরা কিন্তু এয়ারড্রপ কিংবা অন্য কোনো কিছু দিয়ে থাকি না। আর বর্তমানে যে উইকলি লাইট এসেছে সেটা কিন্তু আপাতত ওয়েবসাইট আপডেট হয়নি, এর জন্য কিন্তু ওটা দিতে পারতেছি না। যখন আপডেট হবে তখন আপনাদেরকে ভিডিও করে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং যারা ইন গেম টপ আপ করে তাদের কাছ থেকে করতে পারবেন। আমরা ইন গেম টপ আপ করি না, আমরা শুধু ইউআইডি টপ আপ করি। তাহলে আজকের মতন এটুকুই ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, টাটা।